নমস্কার বন্ধুরা, astro nilmani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের স্বভাব এবং চারিত্রিক গুণাবলী নিয়ে বলব। এছাড়াও এদের কেরিয়ার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে দিকগুলো আছে সেসব নিয়েও আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। প্রথমে আমরা অশ্লেষা নক্ষত্র কি সেটা একটু জানি। অশ্লেষা হলো কর্কট রাশির শেষ নক্ষত্র। এর ব্যাপ্তি হলো ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট থেকে তিরিশ ডিগ্রি শূন্য শূন্য মিনিট পর্যন্ত। এই নক্ষত্রের শাসক গ্রহ হলো বুধ, মানে এটি বুধ গ্রহের একটি নক্ষত্র। এর দেবতা হলো সর্প। এই নক্ষত্রের প্রতীক হলো কুণ্ডলীকৃত সাপ। শ্লীষ ধাতুর অর্থ হলো আলিঙ্গন, যা সাপের মতো নিজেকে গুটিয়ে রাখার প্রতীক হিসাবে বিবেচিত হয়। এই নক্ষত্রের আকৃতিও অনেকটা সাপের মতো। এই নক্ষত্র হাইড্রা নক্ষত্রপুঞ্জের একটি অংশ। প্রাচীন বিশ্বাস অনুযায়ী অশ্লেষা নক্ষত্রের জাতকদের দৃষ্টি খুব তীক্ষ্ণ ও গভীর হয়। অনেকের ধারণা ছিল এদের দৃষ্টি সাপের মতন ধারালো ও ভেদকারী। আগে এই নক্ষত্রের মানুষদের বাড়িতে আশ্রয় দেওয়াও হতো না, এমনকি দৃষ্টি প্রতিরোধ করতে চারপাশে বাঁশের বেড়াও দেওয়া হতো। এও শোনা যায় ঔরঙ্গজেবের চোখেও নাকি এমন দৃষ্টি ছিল। এবার আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের স্বভাব এবং চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব এবং এখান থেকে এই আলোচনার মাধ্যমে এই জাতক জাতিকাদের পজিটিভ এবং নেগেটিভ যে দিকগুলো আছে সেগুলো আপনারা জানতে পারবেন। তো আসুন আমরা এক এক করে এই নক্ষত্রের জাতক জাতিকাদের বৈশিষ্ট্য বা গুণাবলী যাই হোক না কেন সেটা একটু দেখে নিই। এই জাতকরা আহ খুব সৃজনশীল প্রকৃতির হয়ে থাকে। আহ এই জাতকরা কেউ কেউ আবার শিল্প, সঙ্গীত এবং সাহিত্য চর্চায় খুবই আগ্রহী হয়ে থাকে। হঠাৎ কিছু করার প্রবণতা এই জাতকদের মধ্যে ভীষণভাবে দেখা যায়। এই জাতকরা ভীষণই উৎসাহী এবং খেলাধুলার প্রতি খুবই আগ্রহী হয়ে থাকে। বিভিন্ন খেলাধুলায় এরা আবার পারদর্শীও হয়ে থাকে। আহ এই জাতকদের মধ্যে কেউ কেউ আবার ভালো বক্তা এবং লেখকও হয়ে থাকেন। এই জাতকরা খুবই বুদ্ধিমান প্রকৃতির বা বুদ্ধিমান স্বভাবের হয়ে থাকে। এই জাতকদের মধ্যে নকল করার একটা অদ্ভুত ক্ষমতা দেখা যায়। এই জাতকরা ভীষণই ভ্রমণ প্রিয় হয়ে থাকে, মানে এরা খুবই ঘুরতে ভালোবাসে। সে কাছে দূরে যেখানেই হোক এরা খুব ঘুরতে ভালোবাসে।
এই জাতকদের মধ্যে অনেকে আবার উচ্চপদস্থ ব্যক্তিদের সান্নিধ্য লাভ করে থাকে। এই জাতকরা জীবন উপভোগ করতে খুবই ভালোবাসে। জীবনে যে কোনো রকম আনন্দ থেকে এরা পিছপা হয় না। সব থেকে বড় ব্যাপার, এই জাতক জাতিকারা খুবই ঈশ্বর বিশ্বাসী হয়ে থাকে। ঈশ্বরের প্রতি এদের অগাধ বিশ্বাস দেখা যায়। এখন আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে কি কি রোগ হওয়ার প্রবণতা আছে বা কি কি সম্ভাব্য রোগ হতে পারে সেটা এবার একটুখানি জানি। এই নক্ষত্র আমাদের ফুসফুস, উদর, খাদ্যনালী, লিভার এবং প্যানক্রিয়াসকে নির্দেশ করে। এর ফলে গ্যাস, বদহজম, শ্বাসকষ্ট, জন্ডিস, হাঁটু ও পায়ের ব্যথা হতে পারে। অনেকে আবার মদের প্রতি আসক্তিও হতে পারে। অশ্লেষা নক্ষত্রের জাতকরা বিভিন্ন রকম কাজের ক্ষেত্রে দক্ষতা দেখিয়ে থাকে। এই জাতকরা বিক্রেতা, ব্যবসায়ী, দালাল, লেখক, টেক্সটাইল এবং কাগজ কলম সংক্রান্ত কাজ করে থাকে। অনেকে আবার জ্যোতিষী, নার্স, ডাক্তার বা সরকারি চাকরির ক্ষেত্রে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে থাকে। এছাড়াও জল সরবরাহ বা সেচ সংক্রান্ত কাজ, কেমিক্যাল, ওষুধ, আইনজীবী বা প্রতিরক্ষা বিভাগ এর সাথে যুক্ত থেকেও নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে। এছাড়াও অনেকে আবার নিকেল ও ক্রোমিয়াম সংক্রান্ত শিল্প যে আছে তার সাথেও যুক্ত থাকতে পারে। তো আপনি যদি অশ্লেষা নক্ষত্রের জাতক হয়ে থাকেন তাহলে আপনার মধ্যে এই গুণগুলো আপনি অবশ্যই দেখতে পাবেন এবং নিজের শক্তিকে সঠিকভাবে ব্যবহার করুন এবং এগিয়ে যান সফলতার পথে। তো বন্ধুরা, ভিডিওটা আপাতত এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার।